আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খন্দকের যুদ্ধ, এই যুদ্ধটি নিয়ে আমি আলোচনা করব। এই যুদ্ধটি 627 খ্রিস্টাব্দে পঞ্চম হিজরিতে সংঘটিত হয়। এই যুদ্ধের পরে মুশরিক ও ইহুদিরা আর কখনো মদিনা অথবা মুসলমানদের আক্রমণ করার সুযোগ পায়নি বা সাহস করে নাই। এই যুদ্ধের পর কিছুদিন পরে হুদায়বিয়া সন্ধি, তার 2 বছরের মধ্যে মক্কা বিজয় সংঘটিত হয়। যুদ্ধ সংগঠনের শুরু। বদরের যুদ্ধের কিছুদিন পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কাইনুকা, বনু নজির এই দুই গোত্রকে মদিনা থেকে বহিষ্কার করেন। এখানে উল্লেখ্য, মদিনায় তিনটি গোত্র ইহুদি ছিল, বনু কাইনুকা, বনু নাজির, বনু কোরাইজা। বহিষ্কৃত এই বনু কাইনুকা এবং বনু নাজির ইহুদিরাই জংগে আহযাব বা খন্দকের যুদ্ধের সংগঠক। অল্প কিছু লোকের মৃত্যু এবং কয়েকটি ঘটনার মাধ্যমে সংঘটিত হয় এই যুদ্ধটি। ইনশাআল্লাহ আমি তা বর্ণনা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোয়াইব ইবনে আফতাব, আবু রাফে কয়েকজন ইহুদি মক্কার মুশরিকদের নিকট উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে মক্কার মুশরিকদের বলে যে আমরা আপনাদের খাদ্য, বস্ত্র, রসদ, ঘোড়া ইত্যাদি সরবরাহ করব যদি আপনারা মদিনা আক্রমণ করেন। আমরা যদি সঙ্গে থাকেন তাহলে মদিনা অল্প দিনের মধ্যে আমরা দখল করতে পারব। এতে মক্কার কোরাইশ, কেনানা, গতফান, খাজারা সহ সকলে রাজি হলো এবং তারা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করলো এবং 10,000 সৈন্য প্রস্তুত করলো, যার মধ্যে 600টি ঘোড়া, কিছু উট ছিল। আবু সুফিয়ান ও হারেস ফরাজির নেতৃত্বে মদিনা আক্রমণের জন্য তারা মদিনার উদ্দেশ্যে রওনা করল। মক্কা হতে মদিনা প্রায় 500 কিলোমিটারের দূরত্ব উত্তর দিকে অবস্থিত। মদিনার ভৌগোলিক দিক হল পূর্ব পশ্চিমে কঙ্কর ভূমি, যেখানে মানুষ উট চলাফেরা করতে পারে না, এবং দক্ষিণে বনু নজির, বনু কাইনুকা, বনু কোরাইজা ইহুদিদের দুর্গ এবং ঘন খেজুর গাছের বাগান, যে কারণে এদিক দিয়ে আক্রমণ করা সম্ভব নয়। অতএব একমাত্র উত্তর দিকে আক্রমণ করা সম্ভব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খবর পেলেন যে তারা আক্রমণের জন্য 10,000 সৈন্য রেডি করেছে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে পরামর্শ সভা অনুষ্ঠিত করলেন। এই পরামর্শ সভায় বয়স্ক সাহাবী সালমান ফার্সি উপস্থিত ছিল। সালমান ফার্সি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, পারস্যে আমরা যখন এরকম যুদ্ধে আক্রমণের শিকার হতাম তখন আমরা খন্দক খুঁড়ে বা পরীক্ষা খনন করে শহরকে রক্ষা করতাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সির উপদেশ খুব পছন্দ করলেন এবং মদিনার উত্তর দিকে উহুদ পর্বত ও সিনা পর্বত মাঝামাঝি 3 মাইল দীর্ঘ, 20 ফুট প্রস্থ, 10 ফুট গভীর পরীক্ষা খননের জন্য উদ্যোগ গ্রহণ করলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজ হাতে তিনি দাগ কাটলেন, দাগ কেটে দিলেন এবং 10 জন সাহাবীকে 40 হাত করে ভাগ করে দিলেন। নিজেও একটি ভাগ নিলেন। খন্দকের কাজ শুরু হলো। খন্দক খোঁড়ার সময় ওমর ইবনে আউফ আনসার তিনি বললেন, আমি, সালমান ফার্সি, হুজাইফা ইয়ামিনী, নোমান সহ 6 জন আনসার 40 হাত খন্দক খুঁড়ছিলাম। এমন সময় একটি কঠিন শিলা উপস্থিত হলো, যে শিলাখণ্ডটি কাটছেও না এবং আমাদের লোহার অস্ত্রগুলি ভেঙে যাচ্ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি জানানো হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসলেন এবং খন্দকের ওই শক্ত শিলাখণ্ডটি কাটার জন্য সালমান ফার্সির কাছে লোহার গেন্তিটি নিলেন এবং নিজে খন্দকের মধ্যে নামলেন। আল্লাহর নাম নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাথরের উপর আঘাত করলেন। এক আঘাতে তিনের এক অংশ ভেঙে গেল এবং এমনভাবে স্পার্কিং হলো যেন অন্ধকার ঘরে আলো জ্বলে উঠল। এই দ্বিতীয়বার এবং তৃতীয়বারে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই আলোর মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদায়েন, হীরা, রোম, ইয়েমেন শহরগুলি দেখতে পেয়েছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল মারফত জানতে পেরেছিলেন যে কোনো এক সময় মাদায়েন, হীরা, রোম, ইয়েমেন, সানা আমার সাহাবীগুলি শাসন করবে। খন্দক খোঁড়ার কাজ চলছিল, সামান্য কিছু খাবার এবং ক্লান্তির মধ্যেই খন্দকের কাজ চলছিল। এমন সময় জুবায়ের নামে এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু সময় নিয়ে বাড়িতে গেলেন এবং সে বাড়িতে গিয়ে তার একটি ছাগল ছিল, সেই ছাগল ছানাটি জবাই করলেন এবং 3 কেজি পরিমাণে আটা ছিল তা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহমানদারি করার জন্য খাদ্য তৈরি করলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই পরিমাণ খাদ্য আছে, আপনি দয়া করে আমার মেহমানদারি গ্রহণ করুন এবং কিছু সাহাবী নিয়ে অংশগ্রহণ করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুশি হলো এবং সকল সাহাবীদের নিয়ে প্রায় 3000 সাহাবীদের নিয়ে জুবাইরের বাড়িতে উপস্থিত হলো। জুবাইরের স্ত্রী একটু ভয় পেল যে এটুকু খাবার কিভাবে হবে। জুবাইরের স্ত্রী জুবাইরকে বললেন, তুমি কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাওনি কি পরিমাণ খাদ্য আছে? জুবাইর বলল, আমি জানিয়েছি। তখন সে আশ্বস্ত হলো এবং বলল যে তাহলে কোনো চিন্তা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইরকে ডেকে বললেন, তোমার রান্না করা গোস্ত এক পাতিলে ঢাকনা দিয়ে নিয়ে আসো এবং রুটিগুলি এক পাতিলে ঢাকনা দিয়ে নিয়ে আসো, তুমি তা খুলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই 3000 সাহাবীদের রুটি গোস্ত পরিবেশন করে খাওয়ালেন। জুবাইরের পরিবার ও লোকজন সকলে খেলো, কিন্তু তবুও খাবার শেষ হলো না। এটি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা এবং বরকত। এভাবে খন্দকের কাজ শেষ হলো। এর মধ্যে কাফেররা আবু সুফিয়ানের নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে উহুদ পাহাড়ের মাজমাউন আসিয়া নামক জায়গায় অবস্থান নিল এবং তাদের সঙ্গে খোদবান, ফাজারা, আফিয়া সকল গোত্রগুলি চলে এলো। এসে তারা যা দেখলো তা আরব দেশে একেবারে নতুন। এভাবে খন্দক খোঁড়ার মাধ্যমে যুদ্ধ কৌশল তারা কোনোদিন দেখে নাই। এখানেই তারা খন্দকের এই কৌশল দেখে খুবই অবাক হলো। যখনই তারা খন্দক পাড়ি দেওয়ার চেষ্টা করছিল তখনই মুসলমানরা পাথর এবং তীর দ্বারা তাদেরকে প্রতিহত করছিল। এরপর ইহুদি ওয়াইব ইবনে আফতাব যে মক্কার মুশরিকদের সংগঠিত করেছিল, সেই ওয়াইব ইবনে আফতাব মদিনার দক্ষিণে বনু কুরাইজা দুর্গে গেলেন এবং সেখানে কাব বিন আসাদকে ডাকলেন। কাব বিন আসাদ বুঝতে পারল যে কোনো বিপদ আসছে, এই জন্য কাব বিন আসাদ তার দুর্গের দরজা খুলছিল না। ওয়াইব ইবনে আফতাব অনেক অনুনয় বিনয় করে সে দরজা খুলল এবং বলল যে আপনাদের জন্য আমি একটি সুখবর নিয়ে এসেছি যে আমরা মক্কা থেকে 10,000 সৈন্য নিয়ে এসেছি, 600 ঘোড়া নিয়ে এসেছি, শুধু আপনারা আমাদেরকে অস্ত্র খাদ্য দ্বারা সাহায্য করুন। অনেক অনুনয় বিনয় করার পরে ওয়াইব বিন আফতাব ওয়াইব বিন আত্তাব কুয়াইব বিন আসাদকে রাজি করালেন এবং এর ফলে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইহুদিদের যে মদিনার চুক্তি ছিল সেই চুক্তি ভঙ্গ হয়ে গেল। উক্ত চুক্তি নামা ছিঁড়ে ফেলল। ইহুদি বনু কুরাইজা মদিনার দক্ষিণে বসবাস করত, অতএব মুসলমানরা এক প্রকার বিপদেই পড়ল। যাই হোক, মুসলমানদের নিকট এই খবরটি একটু বেদনাদায়কই বটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোয়েন্দা পাঠিয়ে ইহুদিদের এই চুক্তি ভঙ্গের বিষয়ে সম্পর্কে অবহিত হলেন এবং নিশ্চিত হলেন যে তারা চুক্তি ভঙ্গ করেছে। মুসলমান যোদ্ধাদের নিকট এটি গোপন রাখা হলো। এইভাবে মক্কার মুশরিক যোদ্ধারা খন্দকের আশেপাশে ঘোরাফেরা করে, কিন্তু খন্দক পার হতে পারে না। যদি খন্দক পার হতে যায় তখনই পাথর এবং ধনুকের আঘাতে ব্যর্থ হয়। এমনইভাবে প্রায় 25 দিন কেটে গেল। যুদ্ধের কোনো সুরাহা হলো না এবং সকলে প্রায় ক্লান্ত হয়ে গেল। মুসলমানদের মধ্যে খাদ্য সংকট প্রচুর পরিমাণে দেখা গেল এবং ক্ষোভও বাড়তে লাগলো। তারপরও 3000 মুসলমান পালাক্রমে খন্দক পাহারা দিতে লাগলো, বিশ্রামের সময় পাচ্ছে না। মহিলাদের সকলকে বনু হারেজের তাঁবুতে রাখা হয়েছিল। 25 দিন পার হওয়ার পর Amr ibn Abd Wudd, Khalid ibn Walid, Ikrima ibn Abu Jahl, Nawfal ibn Abdullah সহ সকল শক্তিশালী লোকজন ঘোড়া ছুটিয়ে খন্দকের কাছে আসলো খন্দক পাড়ি দেওয়ার জন্য, কিন্তু কেউ পাড়ি দিতে পারল না। সবার আগে আব্দে উদ এগিয়ে আসলো এবং বলল, কে আছো আমাকে মারবে এবং আমাকে দোজকে পাঠাবে এবং সে বেহেশতে যাবে। আব্দু উদ তার সঙ্গে যুদ্ধ করার জন্য আমন্ত্রণ জানালো। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কে আছো যে আব্দে উদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দে উদের সঙ্গে মোকাবিলা করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমার চেয়ে শক্তিশালী এবং হৃষ্টপুষ্ট লোকের প্রয়োজন। দ্বিতীয়বার বলল, কে আছো তোমরা যে আব্দে উদের সঙ্গে লড়াই করবে? আলী রাদিয়াল্লাহু আনহু তখন তাই বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধ করতে চাই। তৃতীয়বারও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলল। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাগড়ি আলীর মাথায় পরিয়ে দিলেন এবং জুলফিকার নামক তলোয়ার তার হাতে দিলেন এবং আল্লাহর নিকট আলীর উদ্দেশ্যে দোয়া করলেন এবং বললেন, যাও তুমি লড়াই করো, আব্দে উদ্দের সঙ্গে লড়াই করো। লড়াইয়ের জন্য প্রস্তুত, তলোয়ার ঘোরাতে লাগলো দুইজনেই। আব্দে উদ প্রথমে আলীকে আঘাত করলো, আলী ঢাল দ্বারা আঘাত প্রতিহত করলো এবং ঢালের মধ্যে আব্দে উদের তলোয়ার গেঁথে গেল। পরক্ষণে আলী রাদিয়াল্লাহু তাআলা আব্দে উদের উপরে এমনভাবে আঘাত করলো যেন আব্দে উদের সম্মুখ ভাগ কেটে মাটিতে পড়ে গেল এবং সকলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ধ্বনি নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিলেন। আরেকটি ঘটনা অপরদিকে মহিলাদের তাঁবুতে ঘটল। মহিলাদের তাঁবুর আশেপাশে একটি ইহুদি ঘোরাফেরা করছিল। আল্লাহ রসুলের ফুপু সাফিয়া দেখতে পেলেন এবং হাসান ইবনে সাদকে ডেকে বললেন যে ধরো এবং তাকে, সে গুপ্তচর হতে পারে, তাকে কতল করো। সে অস্বীকার করলো। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুপু সাফিয়া তাঁবুর একটি খুঁটা নিয়ে বের হলেন এবং তাঁবুর খুঁটা দিয়ে ওই ইহুদিকে পিটিয়ে মেরে ফেললেন। এভাবে ইহুদিদের মনোবল ভেঙে গেল এবং তারা ভাবল যে মহিলাদের তাঁবুর আশেপাশে গেলেও আমাদের কোনো নিরাপত্তা নাই। আরেকটি ঘটনা এখানে ঘটল। আজজা গোত্রের একজন নাইম ইবনে মাসুদ নামে সে ইসলাম গ্রহণ করেছিল। নাইম ইবনে মাসুদ ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু তার গোত্রের কোনো লোক জানত না। সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু আমার গোত্রের কোনো লোক জানে না। যদি আপনি আমাকে কাজে লাগাতে চান তবে কাজে লাগাতে পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুদকে বলল, তুমি যদি কিছু করতে চাও তবে ইহুদি এবং মুশরিকদের মধ্যে কূটচাল দাও, কূটচাল দিয়ে তাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারো। নাইম ইবনে মাসুদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, কূটচাল দিতে গেলে কিছু মিথ্যা কথা বলতে হবে, এতে কি আমার ইমানের কোনো ক্ষতি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুদ্ধের ক্ষেত্রে এরূপ করা যাবে, কোনো সমস্যা নাই।
এই বলে নাইম ইবনে মাসুদ ইহুদি বনু কুরাইজার দুর্গে প্রবেশ করলেন এবং কাব বিন আসাদকে বললেন, ভাই, তুমি কি আমাকে চেনো? আমি তোমাদের বন্ধু মানুষ হই। কাব বিন আসাদ বললেন, হ্যাঁ চিনব না কেন, অবশ্যই চিনি। তখন নাইম ইবনে মাসুদ বলল, ভাই, আপনাদের আমি কি একটি কথা বলতে চাই, যদি এটি গোপন রাখেন তবে আমি বলবো। কাব বিন আসাদ বললেন, হ্যাঁ বলেন, সমস্যা নাই। এবার নাইম বিন মাসুদ বললেন, ভাই, যুদ্ধের মধ্যে হার জিত আছে, যদি মক্কার মুশরিকরা হেরে যায় তবে তারা তাদের স্ত্রী সন্তান জিনিসপত্র নিয়ে রসদ নিয়ে তারা সেখান থেকে ফিরে চলে যাবে, কিন্তু আপনারা তো মদিনার ভিতরেই রয়েছেন, আপনাদের কি হবে? আপনারা কোথায় পালাবেন? আপনাদের স্ত্রী সন্তান ধন সম্পদ এগুলি কে রক্ষা করবে? এটা কি আপনারা ভেবে দেখেছেন? তখন কাব বিন আসাদ বললেন, হ্যাঁ ভাই, আপনি তো ভালো একটি কথা বলেছেন, এটা তো আমি ভেবে দেখিনি, এটা খুবই চিন্তার বিষয়। আপনার তরফ থেকে কি পরামর্শ? নাইম বলল, আমার পরামর্শ হচ্ছে মুশরিকদের 40 জন লোক আপনাদের দুর্গে আটকে রাখুন, যেন যুদ্ধের শেষে আপনাদের সঙ্গে কোনো ফয়সালা না করে তারা ফিরে যেতে না পারে। এবং আমি যে এই পরামর্শ দিলাম এই পরামর্শটুকু আপনারা গোপন রাখবেন। এরপর নাইম বিন মাসুদ চলে আসলেন কুরাইশ এবং গোতবানদের কাছে এবং তাদের কাছে এসে বললেন, ভাই, আমি আপনাদের একটা কথা বলতে চাই, কথাটি গোপন রাখবেন। আমি তো বিশেষ গোপন সূত্র মারফত জানতে পারলাম বনু কুরাইজারা তারা একটি ষড়যন্ত্রমূলক কথা শুনলাম যে তারা বলছে যে আপনাদের 40 জন লোককে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেবেন। কারণ হলো তারা এক চুক্তি ভঙ্গ করে এত বেশি ভুল করেছে যে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব অনুনয় বিনয় করে বলছে যে আপনি চুক্তিকে পুনর্বহাল করুন, 40 জন মুশরিকদের 40 জন যোদ্ধাকে আপনার হাতে তুলে দেবো, আপনারা ইচ্ছা করলে তাকে মারতে পারবেন, তাকে বন্দি করতে পারবেন, যা খুশি তা করতে পারবেন। এই তথ্য শুনে আবু সুফিয়ান বিষয়টি পরীক্ষা করার জন্য কয়েকজন উচ্চ পর্যায়ের কয়েকজন লোককে বনু কুরাইজা পাঠালেন। কাব বিন আসাদের সঙ্গে দেখা করলেন এবং বললেন, ভাই, আমরা তো আর পারছি না, আমাদের সঙ্গে আপনারা যুদ্ধে অংশগ্রহণ করুন, আপনারা ভিতর থেকে আক্রমণ করবেন, আমরা বাইরে থেকে আক্রমণ করব, তবে খুব তাড়াতাড়ি যুদ্ধের একটি ফয়সালা হবে, আমরা বিজয় হতে পারব। পরে বনু কুরাইজার কাব বিন আসাব বললেন, আমরা কখনোই আপনার সঙ্গে যুদ্ধ করব না যতক্ষণ না পর্যন্ত 40 জন যোদ্ধা আমাদের কাছে আপনারা রাখবেন, যাতে যুদ্ধের পরবর্তীতে ফয়সালা করে তারা যেতে পারে। এই বলার পরে আবু সুফিয়ান বিষয়টি বুঝতে পারল যে তারা যা বলছে, নাইম যেটা বলছিল সেটা সত্য, এবং তাদের দুই দলের মধ্যে বৃহৎ দ্বন্দ্ব লেগে গেল। এবারে শেষ শেষ চেষ্টা হিসেবে মুশরিকরা অ্যাগ্রেসিভ হলো। তারা সকলে মিলে খন্দক ভরাট করে খন্দকের পাড়ি দেওয়ার জন্য বদ্ধপরিকর হলো। এর মধ্যে নাওফল ইবনে আব্দুস নামে এক যোদ্ধা খন্দকের মধ্যে ঘোড়াসহ আটকে গেল এবং তাকে সেখানে কতল করা হলো। তারা খন্দক ভরাট করার চেষ্টা করে মুসলমানদের পাথর এবং তীরের আঘাতে ব্যর্থ হলো। সেখান থেকে তারা আর এগোতে পারল না। এতে করে মুসলমানদের ওই সময় ফজর, জোহর, আসর, মাগরিব চার ওয়াক্ত নামাজ কাজা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাত পরবর্তীতে এশার সময় কাজা আদায় করে এশা পড়লেন। ফলে মুশরিকরা খন্দক ভরাট করতে পারল না, তারা মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে গেল। মুসলমানদের মধ্যেও ক্লান্তি এবং হতাশা আসলো, কারণ যুদ্ধে ফয়সালা হচ্ছে না, তাদের খাদ্য ফুরিয়ে এসেছে। এরপরে তারা আল্লাহর সাহায্যের জন্য অপেক্ষা করতে শুরু করলো। আল্লাহ অবশেষে সাহায্য পাঠালেন। ঠান্ডা বাতাস, বৃষ্টি, ঝড়, অদৃশ্য সাহায্য পাঠিয়ে কাফেরদের মনোবলকে ভেঙে চুরমার করে দিলেন। এভাবে তাদের রসদ, খাবার, পশুর খাদ্য শেষ হয়ে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযাইফা ইয়ামিনীকে মুশরিকদের বর্তমান অবস্থা সম্বন্ধে জানার জন্য তাকে মুশরিকদের তাঁবুতে পাঠালেন এবং সে অত্যন্ত সাবধানে আবু সুফিয়ানের তাঁবুতে উপস্থিত হলো। আবু সুফিয়ানের তাঁবুতে উপস্থিত হলো। সেখানে গিয়ে আবু সুফিয়ান তার যোদ্ধাদের নিয়ে বৈঠকে বসেছে, বিশেষ বৈঠকে বসেছিল, গোপন বৈঠকে বসেছিল। এবং সেখানে সে বলল, আবু সুফিয়ান বলল, যে এই ধরনের খন্দক খুঁড়ে যুদ্ধ কৌশল আমরা কখনো দেখিনি, আমরা কখনো ভাবিনি যে এরূপ অবস্থা হবে, যে কারণে আমরা মানসিকভাবে অত্যন্ত দুর্বল। তাছাড়া ঠান্ডা, ঝড়ো বাতাস, বৈরী আবহাওয়ার জন্য আমাদের অত্যন্ত কষ্টসাধ্য বিষয়, এখানে টেকা অত্যন্ত কষ্টসাধ্য বিষয় হয়ে গেছে। এছাড়া আমাদের খাদ্য এবং পশুর খাদ্য সব শেষ হয়ে গেছে। অতএব আগামীকাল সকালে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা করব। এভাবে গতবান, ফাজারা, আসফা গোত্র একই কথা বলল। হুজাইফা ইয়ামেনি এসব তথ্য শুনে ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলো। পরের দিন মুসলমানরা বিশ্রাম নিতেছিল। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা এখনো তাদের যুদ্ধের পরিধান ছাড়েন নাই, আপনারা এখনই যুদ্ধের পরিধান ছেড়েছেন। আল্লাহ তাড়াতাড়ি তৈরি হতে বলল এবং বনু কুরাইজা আক্রমণের উদ্দেশ্যে রওনা হতে বলল। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান যোদ্ধাদের নিয়ে মদিনার দক্ষিণে ইহুদি বনু কুরাইজা আক্রমণের উদ্দেশ্যে রওনা করলেন। সেখানে গিয়ে আসরের নামাজ আদায় করলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্গে পৌঁছে ইহুদিদের বানরের ভাইরা বলে ডেকে বললেন, তোমরা প্রস্তুত হও মৃত্যুর জন্য। তারা টের পেয়ে দুর্গে দরজা বন্ধ করে দিল। এভাবে প্রায় কিছুদিন অবরুদ্ধ থাকার পর আল্লাহ রসুলের নিকট আত্মসমর্পণ করল। আত্মসমর্পণের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, অসুস্থ সাদ ইবনে মাস, যার হাতের জখমের জন্য মদিনার মসজিদের পাশে তাঁবুতে চিকিৎসা চলছিল, সেই সাদ ইবনে মাস এদের বিচারের সিদ্ধান্ত নেবেন, বিচারের ফয়সালা করবেন। তখন সাদ ইবনে মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিচারের ফয়সালা দিব, আমার বিচার কি সকলে মানবে? আপনিও তো মানবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমিও মানব, সকলে মানবে, কোনো সমস্যা নেই। সাদ ইবনে মাস এই ইহুদিদের শাস্তি ঘোষণা করলেন। ইহুদিদের মধ্যে বয়স্ক পুরুষদের হত্যা করা হবে, শিশুদের ও নারীদের বন্দী করা হবে এবং ইহুদিদের যাবতীয় সয় সম্পত্তি গনিমতের মাল হিসাবে মুসলমানদের মধ্যে বন্টন করা হবে।
এই রায় শুনে সকলে অত্যন্ত খুশি হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ ইবনে মুআজ যে রায় ঘোষণা করেছে তা লাওহে মাহফুজে এই রায় সে একইভাবে লিপিবদ্ধ করা ছিল। সাদ ইবনে মুআজ মৃত্যুবরণ করলেন এবং সকলে তার মৃত্যুতে অনেক কেঁদেছিল। এই যুদ্ধ ছিল কাফেরদের পক্ষ থেকে আক্রমণের শেষ যুদ্ধ। এরপরে মুসলমানদের বিরুদ্ধে মুশরিকরা আর কোনোদিন যুদ্ধ করার সাহস করে নাই, বরং মুসলমানরাই একে একে আক্রমণ করে বিজয় অর্জন করেছে। আহজাবের যুদ্ধের পরে হুদায়বিয়ার সন্ধি সংগঠিত হয়, তার 2 বছর পরে মক্কা বিজয় হয়। সম্মানিত দর্শকবৃন্দ, আমার চ্যানেলটি নতুন, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।